বুশরা, তুমি কোথায় যাবে?
টেবিল কিনতে।
তুমি তো স্কুলেও পড়ো না, এখনো স্কুলেই যাও না।
এখনই যাব।
সে টেবিল কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে, পড়ার টেবিল।
হ্যাঁ।
ভাইয়ার একটা আছে না, দুজনে একটা দিয়ে পড়বে।
না।
তোমার আলাদা টেবিল চাই?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। এতক্ষণে নিশ্চয়ই জানতে পেরে গেছেন যে আমাদের বুশরা পড়ার টেবিলের জন্য আগ্রহী। সে আমার কাছে আবদার করেছিল, কিন্তু আমি তাকে টেবিল কিনে দেইনি। আমি বলেছিলাম যে তোমাকে যখন স্কুলে ভর্তি করব তখন হচ্ছে টেবিল কিনে দিব, কিন্তু সে এটা গিয়ে নানিকে বলেছে। নানিও এক নাছোড়বান্দা, নাতিন বলেছে সেজন্য সে দিবেই দিবে দিবেই দিবে। আমার মেয়ে এখনও স্কুলেও পড়ে না। যাই হোক, তারপর হচ্ছে গোলাম রসুল মার্কেটে গিয়েছিলাম। গোলাম রসুল মার্কেটে গিয়ে ওর পছন্দের, ও যেটা চয়েস করেছে সেই পড়ার টেবিলটাই কিনে নিয়ে আসলাম। গিফটটা হচ্ছে নানুর তরফ থেকে ছিল। আর পড়ার টেবিলের সাথে সে একটা নাতিনকে হচ্ছে চেয়ারও কিনে দিয়েছে। রাতে বাবার অপেক্ষা করছিল, তো রাতে ওর আব্বু এসে তারপর হচ্ছে ফিট বা সেটিং করে দিল। আমাদের বাচ্চারা যেহেতু আমাদের সাথেই ঘুমায় এখনও, ওই জন্য ওদেরকে আলাদা রুমে এখনও দিইনি। এমনিতে একটা রুম আছে যেটাতে ওরা খেলে কিংবা মেহমান আসলে ঘুমায়, কিন্তু এখনও স্পেসিফিকভাবে ওদেরকে আলাদা আলাদা রুমে দেইনি। ওরা এখনও ছোট, ওরা আমাদের সাথেই ঘুমায়। আর ওই রুমটাতেই দুজনের পড়ার টেবিল হচ্ছে একসাথে পাশাপাশি করে রেখে দিয়েছি আর কি। যেহেতু ভাড়া বাসা আর রুমটা অনেক বেশি ছোট, ওই জন্য আর কি দুজনের। তো এই তো পড়ার টেবিলটা সেটিং করে ফেললাম। এটা হচ্ছে ডেস্ক আছে ভিতরে আর কি, আপনি চাইলে বই খাতা সব কিছু রাখতে পারবেন। দুইটা সুন্দর সুন্দর হচ্ছে। তারপরেই তো আমার বুড়ি পড়াশোনা করছে। পড়াশোনা তো তেমন কিছু পারে না, তারপরেও করছে আর কি শখের বসে। আর এটা টেবিলটা আসলে ওকে পড়াশোনা করতে উৎসাহ দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে সবাই পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।